হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রান্নাঘরের Dipali। এই যে দেখুন, খোসা ছাড়িয়ে নিয়েছি ফরাস বিচিগুলা। দেখুন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আপনাদেরকে আমি চাটগাইয়ার খুব প্রিয় খাবার রান্না করে দেখাবো। একটা কুকার নিলাম, কুকারের মধ্যে বিচিগুলা দিয়ে দিচ্ছি, ফরাস বিচি। অল্প জল দিয়ে বন্ধ করে নেব। এই যে দেখুন, বেগুনগুলাকে এক পিসকে চার পিস করেছি, এইভাবে ফাইল ফাইল করে কেটে নিয়েছি। ওই শুটকিটা দেব, ওই শুটকিটা দিয়ে চন্দনা শুটকি দিয়ে আজকে রান্না করবো। ফরাস বিচি বেগুন আর চন্দনা শুটকি চাটগাইয়া খুব প্রিয় খাবার। তা দেখুন আপনারা, এখন কেটে নেব। কুসুম গরম জল দিয়ে শুটকিগুলা পিস পিস করে কেটে নিয়েছি, কুসুম গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুকারটা বসিয়ে দিয়েছি ভাপের জন্য, হয়ে আসছে। এই যে একটা কড়াইয়া বসিয়ে নিয়েছি, প্রেশার কুকার নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। দেখুন কড়াইটা গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি, বেগুনগুলা ভেজে নেব। তেলটা গরম হয়ে আসছে, এই যে কেটে রেখেছি বেগুনগুলা, এখন ভেজে নেব। বেগুন দিয়ে দিয়েছি, আবার পরিমাণ মতো নুন দিয়ে অল্প হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। চাটগাইয়াটা চাটগাইয়ার প্রিয় খাবার। আমার এক মাসি চাটগাইয়া ফ্যামিলির লোকের বিয়ে হয়েছে, ওদের বাড়িতে গিয়েছিলাম, খেয়েছি, বেশ ভালোই লাগলো। ভাজা হয়ে গেছে বেগুনগুলা, নামিয়ে নেব। কারেন্ট চলে গেছে বন্ধুরা। এই যে দেখুন, নুন হলুদ দিয়ে শুটকিগুলা মেখে নিয়েছি, ভেজে নেব। এত অন্ধকার ঘরটা আমার, দেখুন কড়াই দেখা যাচ্ছে কি, শুটকিগুলা ভাজছি। অন্ধকার, কি করব, কারেন্ট আসছে না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, স্কুলে যাব, দেরি হয়ে যাচ্ছে। শুটকিগুলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন কারেন্ট কারেন্ট চলে এসছে। দেখুন আমার ভাগ্যটা বেশ ভালোই আছে না, সব সময় খারাপ বলি। ফোড়নে ভাত, ওই যে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ভাপ দিয়ে রাখা এই যে ফরাস বিচিগুলা দিয়ে দেখলেন তো, ফরাস বিচিগুলা দিয়ে দিয়েছি। এবারে হলুদের গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিলাম, দিয়া ভালো করে উল্টা পাল্টা লাড়াচাড়া দিয়ে দেব। এবার দিচ্ছি ভেজে রাখা বেগুন আর শুটকিগুলা। চাটগাইয়াদের খুব ভালো প্রিয় খাবার।
অল্প শুকনা লঙ্কার গুঁড়া দিচ্ছি, ঝাল হতে হবে শুটকিতে, তো ঝাল না হলে ভালো লাগে না, মুখরোচক। এটা দিয়ে কিন্তু আপনি পুরা ভাত খেতে পারবেন না, এটা হচ্ছে মুখরোচক রেসিপি। শীতল শুটকি রান্না করবেন, শীতল চাটনি করবেন, থালের সাইডে রাখবেন, মুখে লাগাবেন, খাবেন। অল্প ঝুল দেব পরিমাণ মতো, বেশি পাতলা হলে ভালো লাগবে না, মাখো মাখো হতে হবে। এবার ধনে পাতাগুলি দিয়ে দেব, কেটে রাখা, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ধনে পাতা তা দিয়ে দিচ্ছি। ফরাস বিচি আর চন্দনা শুটকি দিয়ে বেগুনের রেসিপি দেখুন বন্ধুরা, না হয়ে গেছে, নামিয়ে নেব। এবার নামানোর জন্য এই যে একটা, এই যে বলটার মধ্যে এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে আমার রেসিপি। এই যে ভালো লেগে থাকলে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকুন, আমাকে উৎসাহ দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে বলবেন। কমেন্ট লেখেন না কেন, এমনি লাইক করেন, পুরা ভিডিও দেখেন, তাতে ঠিক আছে। কমেন্ট লেখে বলবেন চন্দনা শুটকি বেগুন ফরাস বিচি দিয়ে যে চাট গাইয়ার প্রিয় খাওয়া রান্না করলাম, কেমন লাগলো। ভালো থাকুন, নমস্কার।